বর্তমান সময়ে সবচেয়ে হিট কালেকশন নিয়ে লাইভে চলে আসছি। সবাই একটু তাড়াতাড়ি করে জয়েন হবেন, এটা আমি সবাইকে রিকোয়েস্ট করব যে এত সুন্দর সুন্দর ড্রেস কালেকশন আছে, এগুলো যদি আমরা লেটে জয়েন করে ফেলি তাহলে কিন্তু শেষ হয়ে যাবে। হ্যাঁ, মিস করলেই চরম মিস হয়ে যাবে, কোনোভাবে এগুলো মিস করা যাবে না। অনেক সুন্দর সুন্দর কালেকশন থাকছে। এটাও দেখবেন কারচুপি ওয়ার্কে, পুঁতি ওয়ার্কে খুব সুন্দর একটা dress collection, all body stone and কারদানার work আছে। অ্যান্ড এটা মানে একদম নিউ আরিভালের একটা কালেকশনের মধ্যে থাকছে। নতুন নতুন ড্রেস দিব ঈদ পর্যন্ত, আপনারা আমাদের কুর্তির উপরে বিশাল বিশাল ডিসকাউন্ট পাবেন। একদম নতুন নতুন কালেকশনগুলো আপনার এটা লাগা দাও, এটা পেয়ে যাচ্ছেন একদম সফট কটন ম্যাটেরিয়ালের মধ্যে, সম্পূর্ণটার মধ্যে এরকম সুন্দর করে আপনারা সিলভার কালারের কারদানার জারদোসি ওয়ার্ক কমপ্লিট করা পাচ্ছেন। এখানেও স্টোন ওয়ার্ক কমপ্লিট আছে, ব্ল্যাক অ্যান্ড হোয়াইটের মধ্যে চলে যাবে। অ্যান্ড দোপাট্টা পুরোটার মধ্যে এরকম চুন্নি প্রিন্ট আছে, একই সাথে ফয়েল প্রিন্ট করে দেওয়া, সাইডে টার্সেল অ্যাড করে দেওয়া আছে। অনেক সুন্দর একটা কালেকশন। I hope আপু এটা আপনাদের সবার বেশি পছন্দ হবে, কজ এটা রিফিউজ করার মতো কোনো কালেকশন না। আপনার ব্ল্যাক অ্যান্ড হোয়াইটের মধ্যে এটা একদমই হিট একটা কালেকশন, ঠিক আছে? এটা সবার পছন্দ হবে, ব্ল্যাক অ্যান্ড হোয়াইটের মধ্যে আছে। সাথে আপনারা এই যে কারচুপি মিরর ওয়ার্কে খুব সুন্দর একটা ড্রেস কালেকশন পেয়ে যাবেন। এটাও ভীষণ প্রিটি একটা কালেকশন মাশাআল্লাহ, এবং এটাও থাকছে খুবই নাইস একটা কালেকশন। I hope এই প্রত্যেকটা কালারই ভালো লাগার মতো, একটা কালারও যে আপনি বাদ দেবেন সেই অপশনটাই পাবেন না। এটাও খুব সুন্দর কালেকশনের মধ্যে থাকছে, সাথে এটাও পেয়ে যাবেন, অনেক বেশি হিট কালেকশন। এটার আবার চুজের জন্য দুইটা অপশন পাবেন। ওয়াও, এটা না অনেক বেশি সুন্দর। এই যে দেখবেন মেরুন কালারের দোপাট্টা ব্ল্যাক কালার দিয়ে করে দেওয়া আছে, এবং এটা থাকছে আরেকটা, এটাও কারচুপি ওয়ার্কের মধ্যে আছে। যেহেতু এটা রমজান মাস চলছে, তো ওই চারটাও দেখাই একটু, এগুলো আমি আলাদা দেখাবো, ঠিক আছে? আচ্ছা, এখানে আরো চারটা কালেকশন আছে। এখানে থাকছে একটা খুব সুন্দর করে কাজ করে দেওয়া, এবং এখানে আরেকটা সুন্দর ড্রেস পাচ্ছি, এটা টাই ডাই প্রিন্টের সাথে কারচুপি ওয়ার্ক আছে। এইটাগুলো সবগুলোই যা দেখাচ্ছে এগুলো আমাদের পেজের টপ হিট লিস্ট কালেকশন, চুন্নি করে দেওয়া আছে। এটাও অনেক সুন্দর কালেকশন, মিরর সেট আপ আছে, চুন্নি প্রিন্ট করে দেওয়া আছে, অনেক সুন্দর একটা কালেকশন। সো আসসালামু আলাইকুম সবাইকে, hello everyone, this is Mehnaz. চলে আসছি আপনাদের সবার পছন্দের পেজ Attitude থেকে সরাসরি লাইভে, একদমই ব্র্যান্ড নিউ নিউ সব কালেকশন নিয়ে। সবাই একটু তাড়াতাড়ি করে জয়েন হয়ে যাবেন এবং আমাদের লাইভ আপনাদের টাইমলাইনে বিভিন্ন গার্লস গ্রুপে একটু শেয়ার করে দিতে একদম ভুলবেন না, কজ নিউ অ্যারাইভাল কালেকশন যেহেতু দেখাচ্ছি, অবশ্যই নিউ ধামাকাধার প্রাইসেই আপনারা এগুলো পেয়ে যাবেন। ফার্স্ট যেটা দেখাবো এটা খুবই সুন্দর একটা কালেকশনের মধ্যে থাকছে। কালারটা পাবেন আপনার ম্যাজেন্টা কালারের মধ্যে, অনেক বেশি প্রিটি একটা কালার। অলসো এই কালারটা আপনারা কেউ মিস আউট করতে পারবেন না, কালারটা অনেক বেশি সুন্দর এন্ড কালার গ্যারান্টেড থাকছে, সফট কটনের মধ্যে পাবেন। এন্ড ফার্স্ট অফ অল আপনারা জানেন যে আমরা সারা বাংলাদেশে সম্পূর্ণ ক্যাশ অন করে থাকি, অর্ডারের ক্ষেত্রে কোনো রকম অ্যাডভান্স পেমেন্ট নেই না। ঢাকাতে আমরা নিচ্ছি 80 অ্যান্ড আউটসাইডে 150, যেটা সম্পূর্ণ ক্যাশ অন হোম ডেলিভারিতে পাবেন। আপনারা প্রোডাক্ট রিসিভ করে দেন পেমেন্ট অ্যাভেলেবেল আছে। যারা আমাদের কাছ থেকে হোলসেলে প্রোডাক্ট নিয়ে বিজনেস স্টার্ট করতে চান তারা অবশ্যই হচ্ছে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করে দেন হচ্ছে অর্ডারটা সাবমিট করে ফেলবেন। এবং রিটেলের জন্য আমাদের শপে চলে আসতে পারেন। আমাদের shop address Dhaka New Market City Complex level 2, ব্র্যাক ব্যাংকের অপোজিট, অনলি 3 নাম্বার শপ। হাই আপু, জেসি আপু, আলহামদুলিল্লাহ, কি অবস্থা বলেন, কেমন আছেন? Thank you so much join করার জন্য। সো সম্পূর্ণ স্লিভসটার মধ্যে এরকম সুন্দর করে চুন্নি প্রিন্ট পাবেন, নেক লাইনটাতে এরকম সুন্দর করে আপনারা কারদানার ওয়ার্ক পাচ্ছেন। এটা কিন্তু আমার পরা নিউ অ্যারিভাল একটা কালেকশন, একদম কটন একটা ফেব্রিকের মধ্যে আছে, খুবই সফট অ্যান্ড প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে আপনারা পেয়ে যাবেন। এখানে মিরর সেট আপ আছে, কারদানার ওয়ার্ক পাবেন এবং একই সাথে পুঁথি ওয়ার্ক কমপ্লিট করে দেওয়া আছে। নেকলাইনে ফার্স্টে আমরা এটা প্যানেল ওয়ার্ক কমপ্লিট করা পেয়ে যাবো। খুব সুন্দর করে কিন্তু এখানে আপনার কারচুপি ওয়ার্কটা কমপ্লিট করে দেওয়া অ্যান্ড প্রপার বডিটা জুড়ে এরকম সুন্দর করে কাজ করে দেওয়া। ঈদের সময় আসলে কারচুপি ওয়ার্কের ড্রেস ছাড়া হয় না। ঈদে কি শুধু আমরা অন্যকেই সাজাবো বলেন? নিজেকেও তো সাজতে হবে, নিজেকেও পরিপাটি রাখতে হবে। সো নিজের পছন্দের ক্ষেত্রে এটা ওয়ান অফ the best একটা চয়েস। দেখবেন আপনি ঈদের দিন সকালবেলায় মন চাচ্ছে যে মেহমান আসছে, তাদের সামনে আপনি খাবার সার্ভ করছেন এবং তাদেরকে যে একটা হয় না আত্মীয়তা, যে একটা তাদের সাথে আমাদের যে এটা থাকে একটা রীতি, তো ওইখানে আপনি নিজেকে খুব সুন্দর করে প্রেজেন্ট করলেন। কজ ঈদের ড্রেস আমরা অনেকে মন খারাপ করে ঈদের ড্রেস নেই না, বাট আপনারা তো সবাই জানেন ঈদের ড্রেস পরা কিন্তু সুন্নত। আমরা অন্য ড্রেস খুব ভালোভাবে সেলিব্রেট করলেও ঈদের টাইমে মন খারাপ থাকে, এটা আমারও থাকে। বাট আমি আলটিমেটলি ঈদের নতুন ড্রেস মানে এটা লাগবে, এটা প্রত্যেকটা মুসলিমের জন্য কিন্তু এটা সুন্নত। ওকে, সো পুরোটা এরকম ডিজিটাল প্রিন্ট পাবো, কারচুপি ওয়ার্কের মধ্যে পেয়ে যাচ্ছি। সো একদমই এটা ভাবলে হবে না যে ঈদের দিন আমি তো বাসায় কাজ করছি, কেন আমি সুন্দর ড্রেস পরবো না। সো আপনি এটা সুন্দর করে পরে ফেলতে পারবেন। এবং এইটা আমাদের যেই কারচুপি ওয়ার্কের ড্রেস, আপনি এটা পরে এনি ওয়েডিং পার্টিতেও চলে যেতে পারবেন। কজ কারচুপি ওয়ার্কটা একটু দেখেন কতটা ঘন করে কাজ করে দেওয়া হচ্ছে, ভীষণ প্রিটি। সবচেয়ে বড় ব্যাপার এটার যে ফেব্রিকটা আপু, এটা একদমই সফট একটা প্রিমিয়াম কটন, এগুলো পরে আপনারা কমফোর্টেবল ফিল করবেন আলহামদুলিল্লাহ। আপু তোমাদের ড্রেস কোয়ালিটি অনেক ভালো। আচ্ছা, thank you so much জান্নাত আপু, অনেক অনেক ভালোবাসা, এত সুন্দর সবাইকে। সাইডে টার্সেল এন্ড পার্ল ওয়ার্ক আছে, সম্পূর্ণ দোপাট্টা এরকম ডিজিটাল প্রিন্ট করে দেওয়া, পুরোটা দোপাট্টা জুড়ে ডিজিটাল প্রিন্ট আছে, ভীষণ সুন্দর একটা দোপাট্টা। দোপাট্টা লং থাকছে 90, 5টা 40। ড্রেসের বডি পাবেন 44, 46, লংটা পাবেন 45, স্লিভটা যাচ্ছে 19 ইঞ্চেস পর্যন্ত। প্রাইস চলে যাবে সুপার অ্যাফোর্ডেবল, মাত্র কিনা এটা থাকছে আপনাদের অনলি 999 টাকাতে, অনলি 999 টাকা। যার ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে অ্যাড্রেস ফোন নাম্বার লিখে অর্ডার ডান করে ফেলবেন। প্রাইস থাকছে আপু অনলি 999 করে, যা দেখাবো 999 থাকবে। ওকে, প্রাইস আপু, প্রাইস থাকছে অনলি আপনার 999 করে। ওকে জোফি আপু, এরপরে আমরা আরেকটি সুন্দর ড্রেসে চলে যাচ্ছি। এটা থাকছে আপনার ব্ল্যাক এর সাথে খুব সুন্দর একটা মেরুন কালারের কম্বিনেশন আর অল বডিটা খুব সুন্দর একটা অ্যাশ কালার কম্বিনেশনে চলে যাচ্ছে, ভীষণ প্রিটি। এন্ড অলসো আপনারা দেখেন এই ড্রেসটা কি যে প্রিটিটা প্রিন্টিং এন্ড কাজটা এত বেশি সুন্দর করে করে দেওয়া আছে, দেখলেই ভালো লেগে যায়। এটা একটা ভিকার প্যাটার্নে আছে নেকলাইনটা এন্ড পুরোটা বডির মধ্যে এরকম সুন্দর করে একটা সেলফ স্ক্রিন প্রিন্ট করে দেওয়া আছে। এখানে এগুলো কিন্তু আপনার ডিজিটাল প্রিন্টের মধ্যে চলে যাচ্ছে, জাস্ট নেকের এতটুকু আপনার স্ক্রিন প্রিন্টের মধ্যে পাবেন। এবং এখানটাতে খুব সুন্দর করে কারচুপি ওয়ার্ক আছে, একটা যে ভিকার আছে কমপ্লিট করা, এটা পুরোটা কারচুপি ওয়ার্ক দিয়ে ওয়ার্ক করে দেওয়া আছে। এখানে আপনি কারদানার ওয়ার্ক পাচ্ছেন, পুঁতির ওয়ার্ক পাচ্ছেন, ক্রিস্টাল স্টোন ওয়ার্ক পাচ্ছেন, একদম ভি কাট করে লেন্থ করে এটা প্রপার ওয়ার্কটা করে দেওয়া আছে। পুরোটা বডি ডিজিটাল প্রিন্ট করে দেওয়া, একদম সম্পূর্ণ বডিটাই চুনি চুনি করে প্রিন্ট করে দেওয়া আছে। আর লোয়ারেও এরকম সুন্দর করে কাজ করে দেওয়া আছে, এখানেও কারদানার ওয়ার্ক আছে, পুঁতি ওয়ার্ক আছে, স্টোন ওয়ার্ক কমপ্লিট করে দেওয়া। অনেক বেশি সুন্দর একটা কালেকশনের মধ্যে আছে, ভীষণ প্রিটি একটা কালেকশন। কি অবস্থা এটার মধ্যে অল ওভার খুব সুন্দর করে ডিজিটাল প্রিন্ট কমপ্লিট করে দেওয়া আছে, সফট কটনের মধ্যে পেয়ে যাবেন। এটা পাচ্ছেন স্লিভসে, স্লিভসে অল ওভার ডিজিটাল প্রিন্ট আছে, সফট কটনের মধ্যে পেয়ে যাচ্ছেন। বডিটা পাবেন 44, 46, লংটা 45, স্লিভসের লেন্থটা আপনার 19 ইঞ্চেস পর্যন্ত পেয়ে যাচ্ছেন। সাইডে টার্সেল অ্যান্ড পালোয়ার কাছে ডিজিটাল প্রিন্ট করে দেওয়া। অর্ডার করতে আপনাদের ফোন নাম্বার ও ঠিকানা দিন। হ্যাঁ, যারা যারা অর্ডার করবেন অবশ্যই, যে এটা কে বলছে? আচ্ছা মুস্কান, আচ্ছা ঠিক আছে, অর্ডার কনফার্ম করো। ওকে আপু, ইনবক্স ডান করে ফেলেন, অর্ডার কনফার্ম করা হবে। দুপাট্টা লং 90, পাঁচটা 40, ডুয়েল কালার থাকছে। এক্স্যাক্টলি এটা আপনি ট্রিপল কালারের মধ্যে পাচ্ছেন, অ্যাশ কালার, ব্ল্যাক কালার এবং মেরুন কালারের মধ্যে থাকছে। সফট কটন ম্যাটেরিয়াল, ওয়ারের ক্ষেত্রে খুবই কমফোর্টেবল। বডি 44, 46, লংটা 45, স্লিভসের লেন্থ 19, দোপাট্টা লং 90, পাঁচটা 40। প্রাইস থাকছে অনলি 999 টাকা। যার ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে অ্যাড্রেস ফোন নাম্বার লিখে অর্ডারটা ডান করে ফেলবেন। অনলি 999 টাকা থাকছে। এটা চুজের জন্য দুটো অপশন পাবেন, একটা থাকছে আপনার ওইরকম সুন্দর এটা ব্ল্যাক এবং মেরুনের কম্বিনেশন, এবং এটা পাচ্ছেন অরেঞ্জের সাথে খুব সুন্দর এটা ডার্ক ব্লু কালারের একটা কম্বিনেশনে চলে যাবে। নেক লাইনটাতেও এরকম সুন্দর করে আপনার কাজ কমপ্লিট করা পাচ্ছেন। এখানেও পুঁতি পাবেন, ক্রিস্টাল স্টোন ওয়ার্ক পাবেন, কাঠদানার ওয়ার্ক পাবেন, পুরোটা বডি জুড়ে আপনার ডিজিটাল প্রিন্ট করে দেওয়া আছে এবং লোয়ারে এইরকম গর্জিয়াস করে কাজ করে দেওয়া আছে, এখানেও কাঠদানার ওয়ার্ক পাবেন। আচ্ছা, গরমে আরাম ড্রেস সুন্দর আপু। আপু এগুলো সবই হচ্ছে আপনার সামার ফ্রেন্ডলি আউটফিট, কোনোটাই আপনার ইচিং বা আনকমফোর্টেবল ফিল হওয়ার কোনো ব্যাপারটা নাই। ওকে, আচ্ছা জারি আপু, হাই আপু, হ্যালো, কেমন আছো? আলহামদুলিল্লাহ আপু, প্রচুর মাথা ব্যান করতেছে, মানে লাইভ যে করতেছি অনেক কষ্ট হচ্ছে, বাট তারপরও আপনাদের ড্রেসগুলো দেখাই, কজ ঈদ তো সামনে, লাইভ একদম মিস করা যাবে না। দুনিয়া উল্টে যাক, লাইভ হবে, নতুন নতুন সব কালেকশন গুলো তো দেখাতে হবে, যেটা দেখি সেটাই ভালো লাগে। এত সুন্দর dress, thank you so much Hosneara Islam আপু, ওয়াও কালেকশন, অনেক অনেক রিজনেবল প্রাইসে দিচ্ছ আজকে, thank you আপু। এটা সাইজ 2 পিস নাকি 2 পিস? আচ্ছা শিল্পা আপু, এগুলো সবই 2 পিস কালেকশনে থাকছে। ওকে, লোয়ার পার্টে খুব গর্জিয়াস কাজ আছে, নেক পার্টেও কাজ করে দেবো। একদম দূর থেকে ড্রেসটা দেখবেন ভীষণ প্রিটি এন্ড অ্যাট্রাকটিভ একটা কালার, এন্ড এটা সবচেয়ে বেশি অ্যাট্রাক্ট করবে আপনার নেক এন্ড দামান পোর্শনটা, অনেক বেশি ঘন করে এটার মধ্যে আপনি কারচুপি ওয়ার্ক কমপ্লিট করা পাচ্ছেন। এন্ড এইটা থাকছে আমাদের সুন্দর দোপাট্টা, দোপাট্টা সাইডেও ডিজিটাল প্রিন্ট আছে, এখানে টার্সেল এন্ড পাল সেট আপ করে দেওয়া, পুরোটা দোপাট্টা ডিজিটাল একটা প্রিন্ট কমপ্লিট আছে, অনেক বেশি সুন্দর এন্ড সফট একটা কটন ফেব্রিক্স এর মধ্যে পাচ্ছেন। প্রাইসেস থাকছে অনলি 999। যার ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে অ্যাড্রেস ফোন নাম্বার লিখে অর্ডারটা ডান করে ফেলবেন। এরপর আমরা আরেকটা সুন্দর কালেকশনে চলে যাই। হাই আপু, হ্যালো নাজমা আপু, so beautiful, thank you so much আপু, ডিজাইনটা দামানটা অনেক সুন্দর, তাই thank you so much আপু। এখন তো নতুন নতুন ড্রেস, সুন্দর সুন্দর ড্রেস অবভিয়াসলি আনতে হবে, আর আপুদের ডিমান্ড এগুলো যে কারচুপি ওয়ার্কের নতুন নতুন ড্রেস চাই চাই, তাও আবার একদম new trending collection. So of course আপনাদের জন্য Attitude আছে, সুন্দর সুন্দর ড্রেস কালেকশন অলওয়েজ আপনাদেরকে দেখাবে। সো why not যে আমরা এভরি লাইভে আপনাদেরকে সুন্দর সুন্দর ড্রেস দিব না, এগুলো নিয়ে জাস্ট রিভিউ শেয়ার করবেন। ট্রাস্ট মি, এগুলোর ফেব্রিক কোয়ালিটি আপনার অবভিয়াসলি ভালো লাগবে আর আপনি ফুললি স্যাটিসফ্যাকশন থাকবেন। এবং এখানেও প্যানেল ওয়ার্ক আছে, পুরো নেক পোর্শন জুড়ে এখানে কারদানার ওয়ার্ক আমরা পাচ্ছি, স্টোন ওয়ার্ক কমপ্লিট করে দেওয়া। সম্পূর্ণ নেক পোর্শনটা খুবই গর্জিয়াসলি ওয়ার্ক আছে, ভীষণ প্রিটি এন্ড অ্যাট্রাকটিভ এর মধ্যে আছে, গর্জিয়াস একটা লুকে চলে যাবে। পুরোটা বডির মধ্যে এরকম সুন্দর করে গর্জিয়াসলি কাজ আছে। আর এটা থাকছে স্লিভস পোর্শনটা, sleeves all over digital print আছে এবং এটা পাচ্ছেন ব্যাক পোর্শনটা, ব্যাকে অল ওভার ডিজিটাল প্রিন্ট আছে, একদম প্রিমিয়াম সফট কটনের মধ্যে পাচ্ছেন। বডি সাইজটা পাবেন 44 46, লংটা 45, স্লিভসটা 19 ইঞ্চেস পর্যন্ত পাবেন। দুপাট্টা সাইডে টার্সেল এন্ড পার্ল ওয়ার্ক আছে, সম্পূর্ণ দুপাট্টা এরকম ডিজিটাল প্রিন্ট আছে। দুপাট্টা লং 90, পাঁচটা 40 ইঞ্চেস এর মতো থাকছে। প্রাইসেস থাকছে সুপার অ্যাফোর্ডেবল, মাত্র কিনা আপনারা পেয়ে যাচ্ছেন 999 টাকাতে। যার ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে নাম, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেস দিয়ে অর্ডারটা ডান করে ফেলবেন। এবার আরেকটা নতুন কালেকশন আপু দেখাই। I hope এটা একটা আপু নাই যে তার ভালো লাগবে, এটা সবার ভালো লাগবে। নাইস কালেকশন সাথী আপু, thank you so much. Wow, thank you so much, beautiful dress collection Bithi আপু, thank you so much. ড্রেসগুলো খুবই ভালো লাগে। তোমার পেজের জন্য শুভকামনা রইলো আপু। পেজটা আমাদের রশনি আপুর, মানে আমি জাস্ট হচ্ছে প্রেজেন্টেশন করছি আপু, আমি পেজের ওনার না। আজকে ড্রেস গিফট পাওয়ার খুব ইচ্ছা কন্টেস্ট ইনশাল্লাহ আপু। এত সুন্দর সুন্দর কালেকশন দেখে দ্বিধায় পড়ে যাচ্ছে কোনটা রেখে কোনটা নিবো। আসলে এই সিচুয়েশনটা আমাদের এভরি গার্লস, আমাদের সবার সেম সিচুয়েশন। আমরা আসলে অনেক প্রোডাক্ট দেখে না আমাদের সুপার একটা কনফিউশন কাজ করে যে আমরা আসলে কোনটা রেখে কোনটা দেখবো, কোনটা নিবো, আমরা নিজেরাও বুঝে উঠতে পারি না। সো এটার মধ্যেও ডিজিটাল প্রিন্ট ওয়ার্ক পাচ্ছেন, প্যানেল ওয়ার্ক করা পাবেন, এখানেও আপনারা খুব সুন্দর করে চুনি প্রিন্ট করা পাবেন। এখানেও পেয়ে যাচ্ছেন সিলভার কালারে খুব সুন্দর করে জারদোসি ওয়ার্ক করে দেওয়া, ক্রিস্টাল স্টোন ওয়ার্ক আছে, একই সাথে পুঁতি ওয়ার্ক কমপ্লিট করে দেওয়া হচ্ছে। অনেক সুন্দর একটা কাজ কমপ্লিট করা পেয়ে যাবো। পুরোটা বডি জুড়ে ডিজিটাল প্রিন্ট আছে এবং এটা সাইড পার্টটা তো এরকম সুন্দর করে স্টোন ওয়ার্ক আছে এবং একই সাথে আপনার ওয়াটার কালারে জারদোসি ওয়ার্ক কমপ্লিট করা পাবেন। ভীষণ সুন্দর একটা কালেকশন, একদম পুরোটা এরকম ডিজিটাল প্রিন্ট আছে, ব্ল্যাক এন্ড হোয়াইট এর মধ্যে পাবেন। এবং এটা পাচ্ছেন ব্যাক পোর্শনটা, ব্যাকে অল ওভার ডিজিটাল এটা প্রিন্ট ওয়ার্ক আছে। খুব সুন্দর একটা কালেকশন, খুবই কমফোর্টেবল এর মধ্যে আছে। ড্রেসের বডিটা পাবেন 44 46, লংটা 45, স্লিভসটা আপনার 19 ইঞ্চেস পর্যন্ত পাচ্ছেন। এটা পাবেন দোপাট্টা, সাইডে টার্সেল করে দেওয়া, পাল সেট আপ করে দেওয়া আছে, একই সাথে চুন্নি প্রিন্টিং করে দেওয়া আছে। দোপাট্টা লং 90, পাঁচটা 40 ইঞ্চেস পর্যন্ত থাকবে। বিগ সাইজের একটা দোপাট্টা থাকছে। যা এটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে নাম, ফোন নম্বর, ফুল অ্যাড্রেস দিয়ে অর্ডার ডান করে ফেলবেন। প্রাইসেস থাকছে সুপার অ্যাফোর্ডেবল, মাত্র 999। যার ভালো লাগবে অর্ডারটা সাবমিট করে দিবেন। এরপর আমরা আরেকটা সুন্দর কালেকশনের মধ্যে চলে যাচ্ছি। হোম ডেলিভারি দেওয়া যাবে, নিতে চাই ওকে অবশ্যই রাইসা আপু, আমরা সম্পূর্ণ ক্যাশ অন হোম ডেলিভারিতে ড্রেস দিয়ে থাকি। ইনশাল্লাহ আপনাদেরকে একটা টাকাও অ্যাডভান্স পেমেন্ট করতে হবে না। আপনার ড্রেস হাতে পাওয়ার পরে দেন পেমেন্ট ক্লিয়ার করার সুযোগ পাচ্ছেন, এক টাকাও আপনাদেরকে অ্যাডভান্স পেমেন্ট করতে হবে না। সো এখানেও প্রতি ওয়ার্ক পাচ্ছেন, জারদোসি ওয়ার্ক পাবেন, মিরর সেট আপ করে দেওয়া, খুব সুন্দর করে কাচচুপি ওয়ার্ক কমপ্লিট করে দেওয়া আছে। নেকলাইনটা পুরোটা জুড়ে হোল বডিতে এরকম সুন্দর করে চিটা চিটা স্টোন ওয়ার্ক কমপ্লিট আছে, ডিজিটাল একটা প্রিন্ট কমপ্লিট করে দেওয়া আছে। অনেক বেশি সুন্দর অ্যান্ড অ্যাফোর্ডেবল একটা প্রাইসে তো অবশ্যই দিচ্ছি। খুবই সফট একটা ম্যাটেরিয়ালের মধ্যে পাচ্ছেন। এটা ব্যাক পোর্শনটা, এটা খুবই কমফোর্টেবল এর মধ্যে থাকবে। ওয়্যারের ক্ষেত্রে খুবই ইজিয়ার একটা ফেব্রিক, আপনি যখন পরবেন আপনি বলবেন যে এটা মাখন পরে আছে। আসলে সাইডে টার্সেল এন্ড পার্ল ওয়ার্ক আছে, সম্পূর্ণ ডিজিটাল প্রিন্ট করে দেওয়া। এত সুন্দর ড্রেসটা আচ্ছা, চোখ ফেরাতে পারছি না, চোখ ফেরাতেও পারবেন না আপু, কজ এবার ঈদে আপনারা ডানে বামে কোথাও তাকাতে পারবেন না, কজ Attitude এই সুযোগটাই আপনাদেরকে দিবে না। কেন বলেন তো, এত সুন্দর সুন্দর নতুন কালেকশন আছে এন্ড আভি আভি আরো কালেকশন বাকি আছে, নতুন নতুন স্টিচ থ্রি পিস কালেকশন এগুলো নিতে হবে তো। ওকে, সো যাইটা ভালো লাগবে নিয়ে নেবেন। প্রাইসেস থাকছে সুপার অ্যাফোর্ডেবল, মাত্র পেয়ে যাচ্ছেন এগুলো 999 করে। যারা হোলসেল নিতে চাচ্ছেন তারা আলাদা করে আমাদেরকে ইনবক্সে নক করে নেবেন, ঠিক আছে? হোলসেল নিতে হলে অবশ্যই পেজ ওনার ফারহানা রশনি আপুর সাথে কন্ট্যাক্ট করে দেন নিয়ে নিতে হবে। ওকে, সো আমার বডি সাইজের সাথে এটা অল্টার করান, আমি পিন আপ করে পরেছি, এই জন্য আমার ড্রেসটা একদম লুজ লুজ লাগছে, মানে একদম অন্যরকম। বাট এটা আপনারা যখন খুব সুন্দর করে ওয়্যার করবেন আর টোটাল ফিটিং পরে কিন্তু অনেক সুন্দর লাগে। আর এই ড্রেসটা অনেক বেশি প্রিটি। I hope যে এটার ম্যাটেরিয়াল মানে ওয়্যার করে আছি তো অ্যাজ এ কমফোর্টের দিক দিয়ে এটার রেটিং 10 of 10। And কাজের কথা কি বলবো, এই যেটা এটা যে 1000 টাকার ঘর আপনাদেরকে দিচ্ছি, এটা মানে নিজের কাছেও মনে হচ্ছে যে আলহামদুলিল্লাহ, মানে আলহামদুলিল্লাহ যে এত কম প্রাইসে আপনাদেরকে আমরা ড্রেস দিতে পারছি। তোমাকে সুন্দর লাগছে আপু। আই ফাতেমা শিমু আপু, কি অবস্থা? ফাতেমা শিমু আপু কেমন আছেন বলেন, কি অবস্থা? আল্লাহ, তুমি জয়েন করছো আপু, thank you so much Fatema আপু। আচ্ছা উর্মিলা আপু, best collection, thank you so much আপু। সুরাই আপু, কালেকশন গুলো অনেক বেশি সুন্দর, thank you সুরাই আপু। তো এটাও পুরোটা এরকম ডিজিটাল প্রিন্ট পাচ্ছেন, টেলারিং কাটিং ডিজাইন অ্যাড করে দেওয়া আছে, অল ওভার চুন্নি প্রিন্টিং আছে এবং নেকলাইনটার মধ্যে এরকম সুন্দর করে আমরা এরকম ওয়ার্ক পাচ্ছি, যেটা হচ্ছে আপনার জারদোসির একটা ওয়াটার কালার এখানে অ্যাড করে দেওয়া আছে, যদিও সিলভার কালার এন্ড ওয়াটার কালারের একটা কম্বিনেশন আছে। ফার্স্ট প্যানেল ওয়ার্ক তো পাচ্ছে, সুইং ডাবল করে করে দেবো, এখানেও পুঁতি ওয়ার্ক পাচ্ছেন, মিরর সেট আপ আছে, ক্রিস্টাল স্টোন ওয়ার্ক কমপ্লিট করে দাও। ওকে, সো নেকলাইনটা এটা পুরোটার মধ্যে খুব সুন্দর করে কাজ করে দেওয়া, এখানেও আমরা মিরর সেট আপ করা পাচ্ছি, অনেক সুন্দর একটা কালেকশন। এন্ড পুরোটা বডির মধ্যে ছেটা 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 ছেটে স্টোন ওয়ার্ক কমপ্লিট করা পাবো। এগুলো ওয়্যারের ক্ষেত্রে খুবই কমফোর্টেবল হবে, আপনি অ্যাটলিস্ট কমফোর্টেবল একটা ফিল পাবেন। এটা থাকছে ব্যাক পোর্শনটা, ব্যাকে অল ওভার ডিজিটাল প্রিন্ট আছে। ড্রেসের বডি সাইজটা পাবেন দুইটা সাইজ আমাদের কাছে থাকে, একটা 44, একটা 46, লংটা 45, স্লিভসের লেন্থটা 19 ইঞ্চেস পর্যন্ত থাকে। সাইডে টার্সেল অ্যাড করে দেওয়া আছে দোপাট্টার, সম্পূর্ণ দোপাট্টা এরকম সুন্দর একটা ডিজিটাল প্রিন্ট করে দেওয়া, দোপাট্টা লং 90, পাঁচটা 40। প্রাইসেস থাকছে সুপার অ্যাফোর্ডেবল, মাত্র 999 টাকা। যার ভালো লাগবে টুপ করে স্ক্রিনশট নিয়ে নাম, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেস দিয়ে অর্ডার ডান করে ফেলতে হবে আমাদের পেজ Attitude-এ। এন্ড যারা হোলসেল নিতে চাচ্ছেন তারা অবশ্যই হচ্ছে আপনার আলাদা করে ফারহানা রশনি আপুর সাথে কন্ট্যাক্ট করে হোলসেলে নিয়ে নেবেন। আমাদের জাস্ট 10 পিস প্রোডাক্ট নিলেই কিন্তু আপনারা হোলসেলে নিয়ে নিতে পারছেন। এরপর আমরা আরেকটা সুন্দর কালেকশনে চলে যাচ্ছি। এটার কালারটা থাকছে আপনার অ্যাজ এ ম্যাজেন্ডা কালার উপরে। ওকে, এটা আপনার কালারটা থাকছে একটু আপনার বেস টাইপের একটা অফ হোয়াইট কালার এন্ড হচ্ছে আপনার সাথে এরকম একটু গ্রিন কালারও থাকবে। কি সুন্দর করে সানফ্লাওয়ার টাইপের একটা প্রিন্ট কমপ্লিট করে দেওয়া আছে। ওকে আপু, আজকে তোমাকে অনেক সুন্দর লাগছে। মিম আপু, thank you so much আপু। আরো কালেকশন দেখাও, এই যে দেখাচ্ছি আপু, আরো আছে চারটা ড্রেস এখনো বাকি আছে। হ্যাঁ, আরো সুন্দর সুন্দর কালেকশন দেখাবো, প্রত্যেকটা কালেকশন খুব সুন্দর সুন্দর কালেকশন আছে আপু। এটার মধ্যে পিঙ্ক কালার হবে, ইয়েস আপু হবে। আরো কালেকশন দেখাও, এই তো দেখাচ্ছি আপু, ড্রেসগুলো অনেক সুন্দর কম প্রাইসে আছে, ভালো মানের ড্রেস দাও। Thank you so much আপু। এইভাবে আপনারা আপনাদের এত সুন্দর সুন্দর রিভিউ গুলো জানেন আমাদের আরো বেশি উৎসাহিত করে যে আমরা আপনাদেরকে আরো সুন্দর ড্রেস দিব, আরো কমফোর্টেবল ড্রেস দিব, আরো কোয়ালিটিফুল ড্রেস দিব।
এগুলো আসলে কাজের ইন্সপিরেশন। আপনারা যত ভালো ভালো কমেন্টস দেন, ভালো ভালো রিভিউ শেয়ার করেন, এগুলো আসলে কাজ করার ক্ষেত্রে আরো বেশি এনার্জি আসে যে না আমাকে আরো সুন্দর করে ড্রেস দেখাতে হবে, আরো সুন্দর সুন্দর ড্রেস আনতে হবে। সো এই ব্যাপারগুলো কিন্তু আসলে কাজ করে। এখানে আপনারা পুঁথি ওয়ার্ক পাচ্ছেন, মিরর সেটা পাচ্ছেন, কারদানার ওয়ার্ক কমপ্লিট করা আছে, প্রপার ড্রেসটা পুরোটা বডি জুড়ে এরকম সুন্দর করে কারদানার ওয়ার্ক আছে, স্টোন ওয়ার্ক আছে, মিরর সেট আপ করে দেবো, পুরোটা বডির মধ্যে কাজ করে দেওয়া আছে, একদম লোয়ার পর্যন্ত আপনারা সেম ওয়ার্কটা পাচ্ছেন। এখানে স্টোন করে দেওয়া, ডিজিটাল প্রিন্ট আছে, ভীষণ সুন্দর একটা কালেকশন। এটা পাচ্ছেন ব্যাক পোর্শনটা, ব্যাকে all over same digital print করে দেওয়া আছে। বডি সাইজটা পাবেন 44 46, লংটা 45, স্লিভসটা 19 ইঞ্চেস পর্যন্ত থাকছে। দোপাট্টা লং 90, পাঁচটা 40, সম্পূর্ণ দোপাট্টা এরকম একটা ফ্লোরাল ডিজিটাল প্রিন্ট কমপ্লিট করে দেওয়া আছে। ওয়াও, জাস্ট সাচ বিউটিফুল একটা আউটফিট। যার ভালো লাগবে তাড়াতাড়ি করে নাম, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেস দিয়ে অর্ডার ডান করে ফেলবেন। প্রাইসেস থাকছে সুপার অ্যাফোর্ডেবল, মাত্র কিনা এটা পেয়ে যাচ্ছে 999 টাকাতে। তাড়াতাড়ি করে স্ক্রিনশট নিয়ে অ্যাড্রেস, ফোন নাম্বার লিখে অর্ডার চট জলদি করে কনফার্ম করে ফেলবেন। এবার কি ডিফারেন্ট প্রাইস। আচ্ছা, এবার আপনাদেরকে আরেকটু রিজনেবল প্রাইসের মধ্যে ড্রেস দিব, ঠিক আছে? এতক্ষণ পর্যন্ত আমি যা দেখিয়েছি শুরু থেকে একদম শেষ পর্যন্ত সবই 1000 টাকার ড্রেস। এখন যেগুলো দেখাবো এগুলো আপনারা আরো এফোর্ডেবল প্রাইসের মধ্যে পেয়ে যাবেন। এটার কালারটা থাকছে খুব সুন্দর একটা ম্যাট টাইপের একটা অরেঞ্জ কালারের মধ্যে আছে। ওকে, সো ফুল বডিটা এরকম চুনি চুনি করে প্রিন্ট আছে স্লিভসটার মধ্যে, আর নেক লাইনটার মধ্যে এরকম একটা অ্যাশ কালার সাথে হোয়াইট কালার দিয়ে এটা একটু বেজ কালারের মধ্যে আছে। খুব সুন্দর করে এরকম একটা চুনি ডিজিটাল প্রিন্ট আছে, এখানে stone and mirror set up করে দেওয়া, কি সুন্দর করে ডেকোরেট করে দেওয়া আছে না, একদম দেখা মাত্র ভালো লেগে যায় ব্যাপারটা। এরকম একদম বক্স আকারে করে দেওয়া, পুরোটা বডি এরকম চুনি চুনি করে প্রিন্ট করে দেওয়া আছে, ছিটা ছিটা মিরর সেট আপ করা, এবং লোয়ারিও এরকম সুন্দর করে মিরর এন্ড স্টোন ওয়ার্কের মধ্যে পাবেন। এখানেও চুনি প্রিন্ট করে দেওয়া। এটা থাকছে আমাদের ফ্রন্ট পোর্শন এন্ড এটা পাচ্ছেন ব্যাক পোর্শনটা, ব্যাকেও অল ওভার চুনি প্রিন্ট করে দেওয়া আছে। বডি সাইজটা থাকছে 44 এন্ড 46, লংটা 45, স্লিভসটা 19 ইঞ্চেস পর্যন্ত পাবেন। এবং এইটা পাচ্ছেন আমাদের দোপাট্টা, দোপাট্টা সাইডে টার্সেল এন্ড পার্ল ওয়ার্ক আছে, সম্পূর্ণ দোপাট্টাটার মধ্যে এইরকম আপনার মিরর সেট আপ করে দেওয়া আছে। ওয়াও, ভীষণ সুন্দর একটা ড্রেসেস। যা এটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে নাম, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেস দিয়ে অর্ডার ডান করে ফেলবেন। প্রাইস থাকছে অনলি 999 টাকা, মাত্র 999 টাকাতে থাকছে। যার ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে অ্যাড্রেস, ফোন নাম্বার, সরি 950 টাকা, সরি টু সে 950 টাকা, 999 না 950। ওকে, এখন যা দেখাবো সবই 950। সরি, আমি আবারও বলছি, আগের ড্রেসটা যেটা দেখিয়েছি এটা 950 টাকা, মানে সবগুলো 999, আমি এটাও বলছিলাম 999, এটা 950 টাকার ঘরে থাকছে। ওকে, আচ্ছা আপু বিকাশ, আপু কাকে বিকাশ করেছেন? সাবিনা আপু, আমাদের কোনো বিকাশ নেই না, আমরা সারা বাংলাদেশে সম্পূর্ণ ক্যাশ অন হোম ডেলিভারিতে করি। আল্লাহ উল্টাপাল্টা কাউকে বিকাশ করিয়েন না আপু, আপনারা জাস্ট যেটা অর্ডার করবেন, জাস্ট আপনাদের যেটা লাগবে স্ক্রিনশট, অ্যাড্রেস, ফোন নাম্বার লিখে অর্ডার ডান করে ফেলবেন। ওকে, এটার মধ্যে পিঙ্ক কালার দেখাও কি আপু, দাম কত এগুলোর? এখন যেগুলো দেখাচ্ছি 950, আমার পাওয়াটা 999, এখন পর্যন্ত যতগুলো দেখিয়েছি 999, জাস্ট এটা আর এটার একটা কালার দেখিয়েছিলাম, ওইটা আমি ভুলে 999 বলেছি, বাট ওইটাও 950 টাকা। আপনাদের শোরুম কোথায় আপু? সরাসরি যে আনতে চাই আঞ্জুমা আপু, showroom address Dhaka New Market City Complex level 2, ব্র্যাক ব্যাংকের অপোজিট, অনলি 3 নাম্বার শপ। আপনারা আমাদের সব অ্যাড্রেস এন্ড সবকিছু ইনবক্স থেকে নিয়ে নিতে পারবেন, অথবা আপনারা চাইলে আমাদের পেজ ভিজিট করতে পারবেন, হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করে চলে আসতে পারবেন। আপনার নিউ সুপার মার্কেটের ঠিক পেছনে আসবেন, যে কাউকে জিজ্ঞেস করলে হবে নিউমার্কেট সিটি কমপ্লেক্স কোনটা, সিটি কমপ্লেক্সের level 2 তে থাকছে। ওকে, সো এটাও চুনি প্রিন্ট করে দেওয়া, অ্যাশ এন্ড বেজ কালারের কম্বিনেশন থাকবে। এখানেও মিরর সেট আপ আছে, পুরোটা বডি ছিটা ছিটা মিরর সেট আপ করা এবং লোয়ারেও এরকম সুন্দর করে মিরর কমপ্লিট করে দেওয়া আছে, খুব সুন্দর করে কাজগুলো কমপ্লিট করে দেওয়া। এবং এটা পাচ্ছেন স্লিভসটা, এবং এটা থাকছে আমাদের ব্যাক পোর্শনটা, ব্যাকে অল ওভার চুন্নি প্রিন্ট করে দেওয়া আছে, একদম সফট কটন। বডি সাইজটা থাকছে 44 46, লংটা 45, স্লিভসটা 19 ইঞ্চেস পর্যন্ত পাচ্ছেন। এটা পাচ্ছেন আমাদের দোপাট্টা, সাইডে টার্সেল এন্ড পার্ল ওয়ার্ক আছে, পুরোটা দোপাট্টা এরকম সুন্দর করে মিরর সেট আপ করে দেওয়া আছে, অনেক সুন্দর একটা কালেকশন। এবং দোপাট্টার মিডলেও এরকম সুন্দর করে আপনার প্রিন্টিং কমপ্লিট আছে, অনেক অনেক নাইস একটা ড্রেস। যা এটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে অ্যাড্রেস ফোন নাম্বার লিখে অর্ডার ডান করে ফেলবেন। সফট কটনের মধ্যে আছে, বডি সাইজটা পাবেন 44 46, লংটা 45, স্লিভসটা 19 ইঞ্চেস পর্যন্ত পেয়ে যাচ্ছেন। প্রাইস থাকছে 950 টাকা, মাত্র 950। যার ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে অ্যাড্রেস ফোন নাম্বার লিখে অর্ডারটা ডান করে ফেলবেন। ওকে, আজকে অর্ডার করলে হাতে কবে পাবো আপু? 1 থেকে সর্বোচ্চ 3 দিন হচ্ছে আপনার ঢাকার মধ্যে, আর ঢাকার বাইরে 2 থেকে 3 দিন। হ্যাঁ, সর্বোচ্চ যদি টাইম লাগে 5 দিন, বা এত টাইম লাগে না। মানে আজকে আপনি যদি রাতে অর্ডার করেন, এটা অবশ্যই কালকে দুপুরবেলা আমরা সেন্ড করে দিব। আপনি ঢাকার মধ্যে হলে পরশু দিন পেয়ে যাবেন, আর ঢাকার বাইরে হলে পরশু দিনের পর দিন পাবেন আর কি। পরশুর পরে কি বলে, তরশু বলে, আর যাই না, পরশু দিনের পরের দিন পেয়ে যাবেন, ঠিক আছে? কোনটা ছেড়ে কোনটা নিবো? আপনি ফার্স্ট হচ্ছে যাদের এত বেশি কনফিউশন থাকে আপু, আগে কালার চুজ করবেন যে আমার কোন কালারের ড্রেস নাই, বা আমি ইদানিং কোন কালারের ড্রেসটা স্কিপ করছি, বা কোন কালারটা আমার পরা হচ্ছে না, আগে কালার চুজ করবেন, দেন প্রোডাক্ট মানে আপনারা চুজ করবেন। আমি নিজেও এগুলো আগে ফলো করি যে আমার আসলে কোন কালারের ড্রেস নাই বা কোনটা আমি ইদানিং একটু কম পরছি, মানে ওইভাবে চিন্তা ভাবনা করে দেন আমি ড্রেস পারচেজ করি। আমার অলওয়েজ ড্রেস এভাবেই নেওয়া হয়। আপু ম্যাটেরিয়াল সফট কটনে আছে, তোমার ড্রেসগুলো অনেক সুন্দর, thank you Sumaiya আপু, ইনবক্স চেক। ওকে আবিদা আপু, আচ্ছা এটার মধ্যে পুরোটা এরকম টাইডাই ডিজিটাল একটা প্রিন্ট আছে, নেকলাইনটার মধ্যে এরকম আরি ওয়ার্ক করে দেওয়া, আপনারা এখানে জারদোসি ওয়ার্ক পাচ্ছেন, মিরর সেট আপ পাচ্ছেন, ক্রিস্টাল স্টোন ওয়ার্ক পাচ্ছেন, খুব সুন্দর করে কাজ করে দেওয়া আছে। পুরোটা বডি এরকম ছিটা ছিটা স্টোন ওয়ার্কের মধ্যে চলে যাবে, অনেক বেশি সুন্দর কমফোর্টেবল একটা কটন ফেব্রিক্স এর মধ্যে আছে। বডি পাবেন 44 46, লংটা 45, স্লিভসটা আপনারা 19 ইঞ্চেস পর্যন্ত পাচ্ছেন। এটা পাবেন dupatta, all over digital print আছে, সাইডে টার্সেল এন্ড পার্ল ওয়ার্ক আছে, দোপাট্টা লং 90, পাঁচটা 40, প্রাইসেস থাকছে সুপার অ্যাফোর্ডেবল, মাত্র পেয়ে যাচ্ছে 999 টাকা। যার ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে অ্যাড্রেস ফোন নাম্বার লিখে অর্ডার ডান করে ফেলবেন। মাত্র পেয়ে যাচ্ছেন 1000 টাকা, সরি 1950 টাকা, আমার মাথা গেছে, 950 টাকা। আমি 1000 টাকা সবগুলো 1000 বলতেছি, 950 টাকা। লাস্টে চারটা ড্রেস 950 টাকা। ওকে, এখন এটা দেখানোর পর তো একদম 950 থাকবে। চারটা ড্রেসের আগে যা দেখিয়েছি সবই 999 টাকা। আজকে মাথা ব্যথায় সব আলাদা জ্বালা যাচ্ছে আমার। আচ্ছা ব্লু কালারের মধ্যে হবে কি?
ব্লু কালার এটা কন্ট্রাস্টে যাবে আপু, একদম প্রপার ব্লু কালার হবে না আপু, ব্লু কালার কন্ট্রাস্টে হবে। ওকে, সো এটা থাকছে আপনার খুব সুন্দর একটা পিঙ্ক কালারের মধ্যে চুন্নি প্রিন্ট করে দেওয়া আছে, এখানে একটু কালারফুল প্রিন্ট করে দেওয়া, নেকলাইনও এরকম সুন্দর করে কারদানার ওয়ার্ক আছে, মিরর অ্যান্ড চুন্নি সেট আপ করে দেওয়া, এখানেও খুব সুন্দর করে কারচুপি ওয়ার্ক আছে, পুরো বডিটাতে মিরর সেট আপ আছে, অনেক সুন্দর এটা কাজ। আর এখানেও খুব সুন্দর করে মিরর অ্যান্ড স্টোন ওয়ার্ক আছে, চুন্নি প্রিন্ট করে দেওয়া, এবং এটা থাকছে স্লিভসটা, স্লিভসও অল ওভার চুন্নি প্রিন্ট করে দেওয়া, এবং এটা থাকছে ব্যাক পোর্শনটা, ব্যাকেও অল ওভার চুন্নি প্রিন্ট করে দেওয়া আছে। Soft cotton material, body size 44 46, লংটা 45, স্লিভসটা 19 ইঞ্চেস, দোপাট্টা লং 90, পাঁচটা 40, সাইডে টার্সেল আছে। প্রাইস থাকছে 950 টাকা অনলি, সফট কটন প্রাইস থাকছে অনলি 950 টাকা। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে অ্যাড্রেস ফোন নাম্বার লিখে অর্ডার ডান করে ফেলবেন। ওকে, সো ডেলিভারি প্রসেসিংটা আবার একটু বলে দিই, আমরা ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ নিচ্ছি 80, আউটসাইডে 150, যেটা সম্পূর্ণ ক্যাশ অন থাকবে, হোম ডেলিভারিতে পাবেন, এক টাকাও আপনাদেরকে অ্যাডভান্স পেমেন্ট করতে হবে না, ঘরে বসে রিল্যাক্স মোডে আপনারা নিয়ে নিতে পারবেন। হোলসেল রিটেল অ্যাভেলেবেল আছে, হোলসেল আপনারা স্পট পারচেস করে নিতে পারবেন অথবা আপনারা অনলাইনেও নিয়ে নিতে পারছেন। এটা আসলে আপনার চুজের উপর ডিপেন্ড করবে, আপনি যদি চান অনলাইন থেকে নেবেন that's fine, আপনি যদি চান যে না আপনি শোরুমে এসে দেখে শুনে নেবেন সেটাও ফাইন, আপনি জাস্ট 10 পিসেস নিলেই হোলসেল রেট পেয়ে যাচ্ছেন। ওকে, সো বিদায় নিয়ে নেই, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। ব্লু কালার আপু আজকে নাই। হ্যাঁ, ড্রেসের প্রাইস আপু শুরুর দিকে আপনাদের 8টা ড্রেস দেখানো হয়েছে 999, বাকি 4টা ড্রেস দেখানো হয়েছে 950 করে। ওকে, সালাম হাফেজ, সবাই ভালো থাকবেন।